আসসালামু আলাইকুম। ভিডিও দেখে কি মনে হইতেছে আমি কোথায় আছি? নিশ্চয়ই আপনারা ভাবতেছেন যে সমুদ্রে আছি, কিন্তু সমুদ্রে না, এটা এমন একটি সমুদ্র হয়েছে। কাল গত দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে এই অবস্থা হয়েছে। পুরা রাস্তাঘাট সব কিছু ভেঙে গেছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক দিবেন। আর আমি একটু অসুস্থ, এত অসুস্থর মধ্যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাইলাম, অবশ্যই লাইক দিবেন। আর আমি আছি শারজা আল বাতায়া 10 নম্বর ব্রিজ। কালকে আমাদেরকে প্রশাসনের লোক এসে বলছিল যে এখানে অন্য দিক থেকে পানি আসবে, তো আমাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছিল কাল। তা আমরা সবাই চলে গেছিলাম রুমের, খালি আমরা না, এখানকার এই এলাকার প্রায় লোক, সব লোকই চলে গেছিল, মানে যে যার মতো শুকনা খাবার ছিল, যা ছিল এগুলো নিয়ে মানে চলে গেছিল যে যার মতো উপকূলীয় এলাকায়। তো আমরা কালকে উপকূলীয় এলাকায় ছিলাম, আর আজকে এসে দেখি যে এই অবস্থা। এই যে দেখেন কি অবস্থা, রাস্তাঘাট যা ছিল এখানে সব কিছু ভেঙে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে মানুষের। তা মনে হইতেছে যে সমুদ্রে আছি। এই যে দেখেন পুরো এলাকা ডুবে গেছে। এখন তো একটু পানি কমছে, সকালবেলা আরো পানি ছিল, প্রায় আমাদের বুক পর্যন্ত পানি ছিল। তো এখন এই পানি এদিক দিয়ে নেমে যাচ্ছে আর এইগুলো রাস্তাগুলো ভেঙে গেছে, এই জন্য অনেকটা পানি কমছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যাতে আবার আগের মতো সবকিছু ঠিক হয়ে যায় আর আগের মতো যাতে কাজ আবার শুরু করতে পারি। কাজও বন্ধ। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।